সুন্দর একটি কারুকার্য করা বিল্ডিং বিক্রি হবে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে নতুন বিল্ডিং। যারা কিনতে চান যোগাযোগ করবেন। জমির পরিমাণ 1.5 ঘন্টা, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট বিল্ডিং, 1 লক্ষ টাকা মতো ঘর ভাড়া পায়। খুবই সুন্দর বিল্ডিং, নতুন বিল্ডিং। বিল্ডিং এর বয়স সর্বোচ্চ 1 থেকে 2 বছর হবে। 90,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ঘর ভাড়া পায় প্রতি মাসে। যারা কিনবেন দ্রুত যোগাযোগ করবেন। আমরা একদম ছাদ সহ দেখানোর চেষ্টা করেছি, রুম সহ। ভিডিওটি কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। জমির পরিমাণ 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা জমির উপরে পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা একদম কমপ্লিট বিল্ডিং, এক টাকার কোনো কাজ বাকি নাই। সম্পূর্ণ বিল্ডিং সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সম্পূর্ণ বিল্ডিং সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। 25 ফিট 20 ফিট রাস্তা থেকে একটি 7 ফিট রাস্তা, যার দূরত্ব মাত্র 80 থেকে 100 ফিট, 80 থেকে 100 ফিট বা একটু কম বেশ হতে পারে, আরো একটু কম বেশ হতে পারে। কিনতে চাইলে যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করবেন। জমির পরিমাণ 1.5 ঘন্টা, ফাউন্ডেশন পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট, সিরিয়াল প্ল্যান নাই, গ্যাস নাই, নতুন বিল্ডিং, পানি বিদ্যুৎ কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট, পাঁচতলা পর্যন্ত একদম সম্পূর্ণ কাজ করা হয়ে গেছে, এক টাকার কোনো কাজ বাকি নাই। সম্পূর্ণ বিল্ডিং সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার, আনন্দবাজারের আশেপাশে বিল্ডিংটির দাম 1,80,00,000 টাকা। এর আশেপাশে ছোট বড় বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। আপনার কি লাগবে, আপনার কি লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর ভিডিওটি কমপ্লিট দেখার পরে শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, দেরি না করে যোগাযোগ করবেন। আপনার জমির ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকলে আপনার জমি আপনি RSC প্রপার্টির মাধ্যমে বিক্রি করতে পারবেন। আর যারা পার্টনারশিপে মিডিয়া হিসেবে ব্যবসা করতে চান, ইনভেস্টার বিনিয়োগকারী হিসেবে বিনিয়োগ করতে চান, ছোট ছোট টোকেন করে রেজিস্টার্ড বায়না করে 1 গুণ থেকে 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ পর্যন্ত লাভবান হওয়ার কিছু প্রজেক্ট আমাদের হাতে আছে। অনেক মালিক পক্ষ বিপদের কারণে, চিকিৎসার কারণে হয়তো ওনার 1 কোটি টাকার একটি বিল্ডিং 10 থেকে 15 লক্ষ টাকা দিয়ে আমাদের সাথে রেজিস্টার্ড বায়না করতে চায়, টোকেন বায়না করতে চায়। এই ধরনের বিল্ডিংয়ে আপনি ইনভেস্ট করলে লাভবান হবেন। আমরা সময় ধরে যদি এরকম বিল্ডিং বিক্রি করতে পারি অনেক লাভবান হবে। এই ধরনের অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে অ্যাভেলেবেল আছে। দেরি না করে চলে আসুন আমাদের অফিসে বিস্তারিত জানতে। আপনার এরিয়াতে আপনি, আপনার জেলাতে আপনি অফিস নিয়ে আমাদের মাধ্যমে আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপে এগ্রিমেন্ট করে ব্যবসা করতে পারবেন। এই বিল্ডিংটি যারা কিনবেন, 1.5 ঘন্টা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট বিল্ডিং, 90 থেকে 1 লক্ষ টাকা ঘর ভাড়া পায় 1,80,00,000 টাকা। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিল্ডিংটি বিক্রি হবে। দেখতে থাকেন, দেখতে থাকেন।